আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জিহাদ। হয়তোবা অনেকেই আমাকে চেনেন, আবার অনেকেই চেনেন না। আমার বাসা কুষ্টিয়া জেলার মিরপুর থানার আমলা ইউনিয়নের বোরাপাড়া গ্রামে। পেশায় একজন চাকরিজীবী। যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, গত কয়েক বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনবাসীর উপরে যে বর্বরতা, নির্যাতন, নিপীড়ন চালিয়ে যাচ্ছে, সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্য আমাদের ভাইদের পাশে দাঁড়ানো। গত কয়েক বছরে প্রায় 58,000-এরও বেশি ফিলিস্তিনি ভাই শহীদ হয়েছে। এতে অনেকেরই দুঃখ আছে, অনেকেরই দুঃখ নেই। একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্য সব দিক দিয়ে তাদের পাশে দাঁড়ানো। কিছুদিন আগে আবু তোহা আদনান হুজুর একটা কথা বলেছিলেন যে এখন কান্নার সময় নয়, এখন সময় আর্থিকভাবে তাদের পাশে দাঁড়ানো। দেশ হিসাবে আমরা আজকে নির্লজ্জ। যে দেশে 95% মুসলিম, সে দেশে আমরা মুসলিম দলকে কখনো ক্ষমতায় নিয়ে আসতে পারি না। আমাদের পাশের দেশ যেখানে সমানে নির্যাতন চলে, এগুলো না হয় বাদই থাক। বিগত কয়েক বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, এটা নিয়ে অনেকেই কথা বলেছেন, অনেকেই চুপ হয়ে বসে আছে। আমরা হয়তোবা ইসরায়েলের এই বিধ্বংসী আচরণের মোকাবেলা করতে পারবো না, তবে দেশ হিসাবে, মুসলিম জাতি হিসাবে আমরা তাকে আর্থিক সাহায্য করতে পারি। আমাদের এই বাংলাদেশ থেকে অনেক বড় সংগঠনও কিন্তু আছে, সেখান থেকে ফিলিস্তিনে কিন্তু ত্রাণ তহবিলও পৌঁছে। আমি নিজ উদ্যোগে একটা উদ্যোগ নিয়েছি যে এই কালকের দিনের পর থেকে ঈদুল আজহার ঈদ পর্যন্ত এই 2-2.5 মাসে যত কালেকশন করা যায়, এই কালেকশনের ওপর ভিত্তি করে ফিলিস্তিনবাসীর জন্য, গাজাবাসীর জন্য, এই মুসলমানদের বিপদের দিনে, এই দুর্দিনে আমরা তাদের পাশে থাকব। আমরা তো স্বাচ্ছন্দ্যে আনন্দে দুমুঠো ভাত খেতে পারি, কিন্তু তাদের দিকে তাকালে কষ্ট হয়। কিভাবে তারা ঘাস, লতা পাতা আর সামান্য খাবারের জন্য কতই না কষ্ট করে, অথচ আমরা সেগুলো দেখে মজা নেই। মুসলিম জাতি হিসাবে আমরা কতটাই না ভালো, সেটার প্রমাণ কিন্তু এখানেই পাওয়া যায়।
আমাদের এলাকার পক্ষ থেকে আমরা চেষ্টা করব এই 2 মাসে যত কালেকশন ফিলিস্তিনের জন্য করা যায়, আমাদের মুসলিম ভাইদের জন্য আমরা চেষ্টা করব। একটা টিম তৈরি করতে হবে যেখানে ফিলিস্তিনবাসীর জন্য আমাদের পুরো কুষ্টিয়া জেলা থেকে যে যতটুকু পারে ততটুকু সাহায্য দিয়ে আমরা ফিলিস্তিনবাসীকে সাহায্য করব। পানি থেকে শুরু করে খাবার পর্যন্ত এবং তাদের ওষুধ এবং যাবতীয় কাপড়, তাদের নিজের থাকার মতো কোনো বাসস্থানও নেই। এগুলো দেখার পরে যদি কোনো মানুষের কষ্ট না হয়, কোনো মুসলিমের যদি কষ্ট না হয়, তাহলে এটা অন্তত দুঃখের। আশা করি এ বিষয়ে সবাই অবগত আছেন। বিগত কয়েক বছর ধরে ইসরায়েল যে বর্বরতা আমাদের ফিলিস্তিন ভাইদের উপর চালিয়েছে, এটা সবাই জানেন। এটা নিয়ে অনেকে কাজও করছেন। আগামী 12ই এপ্রিল মার্চ ফর গাজা, বাংলাদেশের অনেক মুসলিম ভাইরা এবং অনেক বড় আলেম এই মার্চ ফর গাজায় কিন্তু অংশগ্রহণ করবে। শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত এই মার্চ ফর গাজা চলবে। আসুন আমরা সেখানে অংশগ্রহণ করি। সেখানে সুনামধন্য অনেক আলেমরাই কিন্তু আছেন, মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে শায়েখ আহমদুল্লাহ এবং বাংলাদেশ ক্রিকেটের ব্যক্তিবর্গরাও কিন্তু এখানে রয়েছে। আশা করি সবাই এ বিষয়ে অবগত আছেন এবং অবগত থাকবেন এবং ভবিষ্যতে বাংলাদেশ থেকে ফিলিস্তিনবাসীর জন্য এই ত্রাণের এই ব্যবস্থাটা আমরা মুসলিম জাতি হিসাবে যদি না করতে পারি, তাহলে এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। আজকের এই ফিলিস্তিনবাসীর বিপদের দিনে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, পরবর্তীতে কেয়ামতের মাঠে সর্বপ্রথম কিন্তু আমাদের দাঁড় করানো হবে। একটা মুসলিম দেশ হিসাবে তারা আজকে এই বিপদের দিনে একজন মুসলিম ভাইকে তারা যদি পাশে না পায়, তারা যদি আর্থিক সহায়তা না পায়, তারা যদি সুন্দরভাবে বাঁচতে না পারে, এই দায়ভার কিন্তু আমাদেরও। আসুন আমরা এগিয়ে আসি, সামনের দিকে এগিয়ে যাই, এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করি। বিভিন্ন ব্যক্তিবর্গের মানুষরা কিন্তু এখানে থাকবেন, তাদের আলোচনা আমরা শুনি এবং আর্থিক সহায়তা দিয়ে ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়াই। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যেহেতু বিকাশ ইসরায়েল, এটিও কিন্তু ইসরায়েল চালিয়ে থাকে, সেহেতু বিকাশে আমরা কোনো লেনদেন করব না। কে কিভাবে নেবেন আমার জানা নেই, তবে আমি চাই ভালো দিকটা ভালোভাবে নেবেন, খারাপ দিকটা খারাপভাবে নেবেন। এই বিপদের দিনে যদি আপনাদের মনে হয় যে না, আমি নিজের প্রচারের জন্য সামনে এসেছি, এটা আপনাদের ভুল ধারণা।
একটা মুসলিম হিসাবে আমার দায়িত্ব, আমার কর্তব্য একজন মুসলিমের পাশে দাঁড়ানো। হয়তোবা যে সাহায্যটুকু আমরা করতে যাচ্ছি সেটা হয়তোবা অনেক কম, কিন্তু প্রত্যেকে এগিয়ে আসলে সামান্য সাহায্যও কিন্তু অনেক সময় অনেক বড় হয়ে দাঁড়ায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার ফেসবুক, ইউটিউব এবং টিকটকে কমেন্টে এবং ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন এবং যারা এই টিমের সাথে যুক্ত হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ফিলিস্তিন গাজা বাসির জন্য অবশ্যই সবাই সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।